আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আগামীকাল তোমাদের কি বিদ্যালয় খোলা না বন্ধ সেই বিষয়ে বোর্ড থেকে সুনির্দিষ্ট তথ্য তারা জানিয়ে দিয়েছে। তারা সরাসরি বোর্ড থেকে বলেছে যে আগামীকাল থেকে তোমাদের কি ক্লাস হবে না হবে না সেই বিষয়গুলো তোমরা জানো। আগামীকাল থেকে তোমাদের কিন্তু ক্লাস হওয়ার কথা ছিল। শিক্ষা মন্ত্রণালয় থেকে কিন্তু এই বিষয়টি জানানো হয়েছে যে তোমাদের আগামীকাল থেকে ক্লাসগুলো চলবে, কিন্তু তারা পুনরায় আজকে যে নোটিশটি দিয়েছে আমি সেই নোটিশটি তোমাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। মূলত আবারও তারা পুনরায় অনির্দিষ্টকালের জন্য প্রাথমিক বিদ্যালয়গুলো বন্ধ করে দেওয়ার ঘোষণা দিয়েছে। ঠিক আছে, আমাদের কথা ছিল প্রাথমিক বিদ্যালয় খুলবে, এরপরে পরবর্তীতে খুলবে মাধ্যমিক, এরপরে খুলবে উচ্চ মাধ্যমিক, এভাবে পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে বিদ্যালয়গুলো খুলে দেওয়ার কথা ছিল। কিন্তু তারা আবার আজকে যে নিউজটি আমাদেরকে দিয়েছে, দেখো এখানে বলছে শনিবার 3 আগস্ট বিকেল প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় সিনিয়র তথ্য অফিস মাহবুবুর রহমান তুহিন জানান যে তিনি বলেন, আমরা আগের সিদ্ধান্ত থেকে সরে এসেছি, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত রোববার আগস্ট প্রাথমিক বিদ্যালয় বন্ধ থাকবে। অর্থাৎ তোমাদেরকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত কিন্তু বিদ্যালয়গুলো আবার বন্ধ থাকবে, কোনো খোলার সম্ভাবনা নেই। অর্থাৎ প্রাথমিক, উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক সকল পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে। সো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের স্কুল কখন খোলা হবে সেই বিষয়টি তুমি জানতে হলে অবশ্যই আনন্দ স্টাডি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকিও। তোমাদের বিদ্যালয় খোলা হলে আমি সাথে সাথে তোমাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।